হামজা।
রোজা নামাজ নাটকের ষোলো নম্বর ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেক আশা নিয়ে বসে আছেন রোজা নামাজ নাটকের ষোলো নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাবেন। ষোলো নম্বর ভিডিওটি আসবে নাকি আসবে না সব কিছু বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিওটি রোজা নামাজ নাটকের ষোলো নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, সর্বপ্রথম রোজা নামাজ নাটকের ষোলো নম্বর ভিডিওটি আসবে নাকি আসবে না। বন্ধুরা, রোজা নামাজ নাটকের পনেরো নম্বর ভিডিওর মধ্যে শেষ করা হয়েছে। বন্ধুরা, রোজা নামাজ নাটকের ষোলো নম্বর ভিডিওটি আসার কোনো সম্ভাবনা নেই। বন্ধুরা, আপনারা রোজা নামাজ নাটকের বদলে ঈদের পরে দেখতে পারবেন ভিন্ন একটি নাটক। ভিন্ন রোজা নামাজ নাটকের বদলে আসবে ধনী গরিবের লড়াই নাটকটি অথবা বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা, আপনারা কোন নাটকটি দেখতে চান কমেন্টে কিন্তু জানাবেন। আসলে বন্ধুরা, রোজা নামাজ নাটকটি এক থেকে পনেরো নম্বর ভিডিও পর্যন্ত সকল দেখেছেন। আসলে সবারই কাছে অনেক অনেক ভালো লেগেছে। এই নাটকটি ছিল ইসলামিক একটি নাটক। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছিল। রোজা নামাজ নাটকের মধ্যে দেখা যায় একদিকে হামজা, হামজার মা ছোট থাকতেই মারা যায়। হামজা অনেক কষ্টে মানুষ হয়েছে। হামজার বাবা একজন কৃষক। হামজা গ্রামের একজন আলেম। সেই গ্রামের সবাইকে সত্যের পথে ডাকতে, সবাইকে নামাজ কালাম পড়ার জন্য বলে, সব সময় সবাইকে ভালো পথে আসার জন্য বলে। হামজাকে গ্রামের বেশিরভাগ মানুষ দেখতে পারতো না, কারণ সেই সবসময় ইসলামিক কথা বলতো, যার কারণে হামজাকে কেউ দেখতে পারতো না। হামজার সৎমাও, হামজার ভাইও কেউ দেখতে পারতো না। অন্যদিকে গ্রামের চেয়ারম্যানও দেখতে পারতো না হামজার কাজকর্ম দেখে। একটা পর্যায়ে হামজার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র লেগে যায়। হামজা গ্রাম থেকে চলে যায় অন্য এক জায়গায়। অন্য জায়গায় গিয়ে হামজার কপাল খুলে যায়। হামজা এখন দেশের সেরা একজন ব্যবসায়ী। ইতিমধ্যে হামজাকে দেখে চেয়ারম্যান সাহেব অবাক হয়ে গিয়েছে। হামজার পরিবর্তন দেখে আর আসলে কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের ছোট ছোট Meheraz এক্সপ্লেন বিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেননি, জলদি করে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, রোজা নামাজ নাটকের বদলে যে নাটকগুলো আসবে সেই নাটকগুলো আপডেট আমাদের ছোট্ট চ্যানেলটির মাধ্যমে, আমাদের Meheraz এক্সপ্লেন বিডি চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবেন সবার আগে। আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র পাঁচ হাজারটি। সবাই ছোট্ট তাড়াতাড়ি ফোন করে দিন। আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আর কে রোজা নামাজ নাটকের সকল দেখেছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার কমেন্টের আশায় থাকলাম।
We continue to bear significant social, economic, and environmental costs. The U N Secretary General recently visited the camps in solidarity. Drastically shrinking pandemic, Asian leaders must come together, come together to ensure their safe and dignified repatriation to their home country, Myanmar. Distinguished audience, in this changing world, the destinies of Asian countries are intertwined. We must chart a clear roadmap for a shared future and a shared prosperity.
And third, financial cooperation. Asia must create a sustainable financial mechanism. Regional M D Bs and similar institutions should lead this, should lead this effort. We need reliable funds that address our challenges and meet our growing demands. Second, trade cooperation. Asia remains one of the least integrated regions. This weak integration stifles investment and trade. We must work to boost trade cooperation immediately. Third, food and agricultural cooperation. We must promote resource-efficient farming. Domestic production must be enhanced for food security. We need to reduce import reliance and achieve self-sufficiency. Expanding tech-based sustainable agricultural solutions and innovations in regenerative and climate smart farming is key. Finally, mobilizing intellectual resources and youth power must be at the center of our collective actions. We must lay the foundation for a new civilization, a self-preserving and self-reinforcing society. We must create a world three zero, zero net carbon emission, zero wealth concentration, and zero unemployment. Our economy should focus on social business, which is increasingly regarded as to chart the future of business, where innovation, purpose, and responsibility converge. The World Forum and other similar initiatives in Asia should enhance the collaboration of youth and entrepreneurs, and particularly youth entrepreneurs, to make Asia a better place for our generations to come. As I mentioned, always, every young person should grow up as a three zero person, with zero net carbon emissions, zero wealth concentration, and zero unemployment for entrepreneurship and sustainability. But this is a shared vision. We in Asia must create together. Thank you very much for your attention. Stability and distress. We must find sustainable energy solutions and scale up investments in renewables.
ভালো আছেন না মামা? মার্কেট নিয়েছিলাম। হ্যাঁ, কটা যান? ভালো আছেন না? কটা যান? কি লাগবো?
বিকাশ আছে আর বিকাশ গিয়া কি নাম হয়,
বিকাশে বিকাশে
বিকাশ কিন্তু ফলি আইলে ধরো মাইয়া আইলে মাইয়া আইলে টাকা লাগতো, তারপরে এখন এই কারণে বিল্লে বলাই না।
কারণ বিল লজে না, ওই মোবাইল টোবাইল আনিল তো, মোবাইল আনে, মোবাইল টোবাইল আনে, তারপর ইয়ে ওই আমরা চলিয়ে কিছু কিছু চলিয়ে আরে তারপর
মোবাইল টাকা আছে না?
আছে।
ওই মাইয়া আইলে ব্যস্ত,
ইয়ে কি অবস্থা?
মাইয়া আইলে ব্যস্ত কাকা কাকে পলি আইলে
Bluetooth mode.
কি অবস্থা তো মাত্র এলাম আমি এটা করে বললাম। তুই কি খবর?
ও তো খবর চলিয়ে ইয়ে দেই।
সবরে চেষ্টা করি আইতে পারি না, ইয়া উঠে উঠে গোসল গোসল করি আইতে।
কালে কালে আর দন্ত নাই না।
হ্যাঁ
ওই পাঁচ হাজার আমার তোর একটা
আজ তো তাহলে বন্ধ দিয়ে লাগবো লাগে।
হ্যাঁ, আজ বন্ধ দিয়া লাগবে।
কদিন দিব?
হ্যাঁ,
কদিন
সাতাশ দিন হয়ে যাবে, এক সপ্তাহ হয়ে যাবে। এক সপ্তাহ হুম, এগিন করছে।
তুই মার্কেটিং করছেন নাই? মার্কেটিং টার্কেটিং করছেন নাই?
আর মিরাজের চিনো না? মিরাজ
আমি মিরাজের দেখলেছি মাই এনে আমরা দেখলেছি মানে আপনি কন ইয়া করে
বেতি বেতি মিরাজ
মোরে এই
দেখেছেন মানে ওই হাতে রেজিস্ট্রি অফিসে থাকে।
দেখলে দেখতেছি
রান্না করে বাড়িতে নাই নাই।
ইয়া আইতে এগারোটা বারোটা বাজবো। রাজু আই রাজু আই চলিব।
রাজু করান তো নাই।
রাজু স্বাস্থ্য ভাই মামা।
ও তাহলে বেগুন তো হিমত নাই, এ তো চলিয়ে তো।
হ্যাঁ
রাজু মামা, রানা মামা,
রাজু হইছে মামার স্ত্রী রাজু ছিল
স্বাস্থ্য আইয়ের
কাকা বছর দূরে গেল দেখুন না বলি কত দেখতে পারবো।
রাজু স্বাস্থ্য রানার ওই কামালের কামালের হুতে যে রানা।
হ্যাঁ
রাজু কার হুত? নাসির হুত, নাসির হুত।
নাসিরের। হ্যাঁ আপনি চিনেন না?
ওরে মা, ইয়ে কত বছর দোয়ান তুললো নাসিরে।
নাসিরের হলা হিয়া।
বুঝছি বুঝছি, আর আজ জানা কত, আর জানা কত কত বছর দোয়ান করলো ইয়ানে এ নাসিরে। অঙ্গা তো বিদেশ লাগে।
হুম
তারপর দোয়ান আচ্ছা ওই কামালের দোয়ান দিছে যে হিয়ার কোন হিয়ার দি হিয়ার আরেকখানা উত্তরে নেই।
কন্টি ইয়েতে দোয়ান নেই আমার তো এখন দোয়ান আছে।
কামালের তো দোয়ান আছে তো, কামালের তো দোয়ান আছে। কামালের গো কামালের দোয়ানের কোন কিনে দি কামালের গো ভাই।
এই কামালের গো বাই দোয়ান দোয়ান দিয়ে পাই হইয়ে এ গোড়া বাগে তার গেছেন নেই দোয়ান।
ও না না, কামালের দোয়ান হইতে তো হিন্দি বা উত্তর বাসা যাওয়া করি না।
এই হিন্দি দোয়ান দোয়ান বরাবর বেগিন হে তার।
ও আচ্ছা, তুই কোনটা শিখছিলে আগে?
নাই নে আমি শিখছি বলতে ইয়ে করতাম, ফ্রিল্যান্সিং করতাম, ফ্রিল্যান্সিং করতাম, অনলাইন কাজ টাজ করতাম করতাম যে এখন কাজ টাজ ছেড়ে দিছি, ছাড় দিয়ে এখন নেটে কাজ টাজ করি একদমই
হুম, হ্যাঁ, ফ্রিল্যান্সিং করছো। ও আচ্ছা, হ্যাঁ, এগিয়ে শিখ এগিয়ে শিখতে এসেছো করাতে
ভাই রোড হবে না বাবা, রোড মোবাইল গেল
না এগেন টেগেন শিখছো যে অনলাইন টনলাইন এগিয়ে কোনটে
কি নাম নে নিজে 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 কাজ টাজ করতাম, মানে টুকটাক আইডিয়া ছিল।
দেখা দেখা।
তারপর আস্তে আস্তে এটা প্র্যাকটিক্যালি করতে করতে ওই দূরে আরো সামনে আরো আগে ইয়ে আছে ইচ্ছে।
হুম, ইচ্ছে হয়েছে, ইচ্ছে। তুমি পড়ালেখা কোনটা করছো?
অনেকে ইন্টারভিউ তো কমপ্লিট মিশন কলেজ আর পলাই করি মানে হেঙ্গা আর্থিক আর্থিক অবস্থা তেমন একটা ভালো আছিল।
নিশ্চয়ই কলেজ। আচ্ছা, ক বছর কেমন দিছ?
এই দুই বছর তিন বছর ইয়ে এই বছর ইয়ে থাকতাম আমার সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থাকতাম।
তোমার বাপ আছে নি?
আব্বু আছে, আব্বু বিদেশে ছিল, বিদেশে সৌদি আরবে চল্লিশ তিন চার বছর পাই এখন যার কারণে একটু ইয়ে হয়েছে আর কি হয়েছে, নইলে আপনি থাকতাম না, বিদেশে যেতাম, বিদেশে যাবি খেলা ছিল। এখন না ফ্যামিলির অবস্থা মনে করেন মানে অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে, ভালো আছে বলতে না বিদ্যুৎ বলতে এখন জায়গা টাকা বাইটে করলে জায়গা টাকা লইছি, এটা লুই এনে আর কি এখানে গেছি।
অঙ্গ ভালো না, ভালো আছে অঙ্গ বিদেশে যখন করছে নিশ্চয় ভালো আছে। হুম,
না আছে ভালো আছে আলহামদুলিল্লাহ, দূরে আছি দূরে শুক্রিয়া।
শুক্রিয়া।
ইয়ে না কি ইয়ে সৌদিয়া দেখতে ভালো, সৌদি আপনার যারও না ইয়ে করেন না দেখতে ভালো
সৌদি যারা না যারা না মানে ইয়া করিও, ওষুধপত্র সেবন করিও, ওষুধপত্র কিছু খাইও।
এগুলো কার ওই দিন ফাইলে সারে নিবি না।
বলেছেন কোনটা আপনি এগুলো আর ওই ইজাজ মতন বার করে দিছিল তদন্ত করি
ইয়ের মানুষ শোষো করে আসা আরম্ভ, শোষো করে আসা
মানুষ। আজ বিশুদ্ধ না, আজ বিশুদ্ধ যাই যে বেগুন বাজার ভাজার দিবি এমনি কম এমনি সব কম থাকবে, এমনি কালিও আছে
ভালো। হুম হুম,
তুমি আবার এগারোটা বারোটা পর দি সাবিজা থাকলে দেখবেন, নইলে নাই।
সাবিকা থাকবো, সাবিকা থাকবো যে বা জেরো বাজার লাই জেরো থাকবো, ওই অফিসের লাই অফিসের লাই সাবিকা থাকবো যে একটা একটা দুইটা অফিসের চাপ একটা দুইটা থাকবো, হিয়ার পরে বাজারের চাপ থাকবে।
পয়সা আপনার বুঝেন না, আমি কই বলি ওই আউজার বেটা গিয়া ওই আপনার নাম ধরে ফাইল দিলেন যেন বেটা ইয়া আপনার তো ফাইল করেন না, না করেন না, ইয়া আর কাইলে কল দিছে নে, কল দি জানালে তো আর আমরা তো না জানালে তো আর মানে জানালে খাইয়ে খাইয়ে গেলে তো আর হিন্দি তো খাইয়ে খাইয়ে গেলে তো আর আসিল আর কল দিছি দিকে কল দি আপনি দেখি যে তোমার তারপরে জানালে তোমার এখন জানালে তো হারিয়ে রে দিব শেষ করে।
হুম হুম হ্যাঁ না না হ্যাঁ আর তো আর নেই। ওই ওই হিন্দু আসিল দেখালে হিয়া কালে হ্যাঁ জনাল ফাঁসিয়ে লাগবো, জনাল ফাঁসিয়ে লাগবো, জনাল কাছে আর বাজিয়ে যে টিয়া লইতাম কোনো রকম হারিয়ে না বার করতে পারিয়ে না। যা চাই
কত কত হারিয়ে
দুই হাজার টাকা দলিল দিছিলাম, দুই হাজার টাকা বার করতে পারিয়ে না কোনো রকম।
কত
যেটাই কে দলিল যাবে দুইশো টাকা আবার দিছো আইলেছে হিয়
আন্ডা আন্ডা আন্ডাটা ইয়ে না ইয়ে না তো ইয়া মামা বিভিন্ন ইয়ে ইয়া করে
দেখছে দেখছে মামা দেখছে হিয়া কাজ কারবার মামা দেখছে হিলে মামা যাচাই দিছি নইলে তো
আন্ডা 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 সিনিয়র ইয়ে বন্ধ কোন কোন বন্ধ এটা তো মনে করেন বন্ধ হওয়া আছে না কত আছে না ওটি কি করে আন্ডা আন্ডাটা ছাড় দিলে দিয়ে যে এগুলোর কারণে আন্ডা কাস্টমার নষ্ট হয়ে যায়।
হুম হ্যাঁ ছিল হুম হুম
কাস্টমার নষ্ট হয়ে যায় আপনি আগে এমনি করতে তাই কাস্টমার ইয়ে হলে বোতল ওয়ার্নিং দেওয়ার পরে এখন এমনি ডরাই না মানে দেখে যে সাইব বাইরে বা মাথা কান ডুবে দিই কাস্টমার টানি লই যায় এইগুলো আসে আসি এই করে এই করে
হুম বুঝছি দরকার আর ইয়ার ভিতরে ইয়ার অভিযোগ দিলে সিলিন্ডার জানলে ইয়ার এটা গেটে ঢুকবেলা দিত না।
এসিডে এসিডে এন্ন দিক বলে কারা কারা দেনা মানো দে এখন সিটি বাটপার
সেটাই তো
ভালো আছেন না বাংতি হবে না স্যার
আছে। আসসালামু আলাইকুম।
শান্ত আছেন না?
আমার কাছে বাংতি বাংতি টাকা নাই
বাংতি টাকা নেই
আছে দেবেন স্যার, কতই বইতে
গেছে কই গেছে কই তার হতো না
দেওয়ার পরে আপনি কপি ইয়ে দিয়ে ফটোকপি করে প্রিন্ট প্রিন্টিং করতে পারবেন। আগে এটা প্রিন্ট দেন, দেখি কীরকম ক্লিয়ার হয়।
Zero one double eight one zero one double eight one four seven six four seven six
উনি ইয়ে দিয়েছে শুধু এইখানে উপজেলাতে দিছে একশো চুয়াল্লিশ ধারা, ওইদিকে দেয়
nine seven.
Zero one double eight one four seven six five nine seven.
নাই। ওইখানে না করে গন্ডগোল এখন হেদিকে হয়।
এখন কোর্টের মারা ইয়ে গেছে যখন কোর্টের ব্যবস্থা নিব হয়তো। কি ইয়ার কথা ওই তার ইয়ার কি
বাড়িয়াদের এদিকে একজন মারা গেছে দেখলাম, সত্য মিথ্যা কি জানি না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। ও বাড়ি
এই এদিকে গুলো একটু ঝাপসা আসছে, এটা একটু হালকা ঝাপসা আসছে ওই ইয়ের জন্য,
না, এটা এটা যখন এটা এটা যখন সাদা সাদা করা হইব তখন এটা মুছে যাবে, এখন যার কারণে এটা এইভাবে দেওয়া হয়েছে আর কি।
ওইটা ইয়েটা ওইরকম গ্লেজ মারলে গ্লেজের জন্য ইয়ে আসে।
হ্যাঁ নাম্বার কত?
হ্যাঁ পারভেজ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভাই আই তো থাকো পাঁচ মিনিট।
আর কিছু আছে?
লাস্ট নাম্বার কত?
আর কিছু?
না এই এটাতে কত আসছে আঙ্কেল?
তেরো কত?
আপনার টোটাল নব্বই টাকা, আশি আশি টাকা দিলে হবে।
এটা কত দশ টাকা করে ফেলছেন
দশ টাকা, দশ
আঙ্কেল? একটা প্রিন্ট আউট দেন দেখেন, একটা প্রিন্ট কপি দিন, প্রিন্ট সরি ইয়া ফটোকপি, এক এক কপি দিলে হবে।
দশ। জি কয়টা কয়টা দেবেন বাবু?
এর হবুদের একটা ওই খেয়াল হয়ে যেত আর কাগজ সাইকেল গাড়ি
কি
কাগজি আর কেয়ার
কত নিছিল?
ওই রাতটা আসলে
তারপর এসে কইছে
গাড়ি দিয়ে
চুরি করেনি।
রেট কাটিয়ে লাইলে চুরি সাইরে দিয়ে।
কই হ্যালো, কই? হ্যাঁ, বাইয়া ও বাইয়া, তোমার বাইয়া তোমার আইসতো না তখন মাটি রান্ধে গেলো
মামা।
আসল সময় নিচ্ছে।
Zero
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। মোবাইল টোবাইল লেগেছে না, বড় নিয়ে লেগেছে। আচ্ছা ঠিক আছে, রাখো।
six four three four two nine four seven three.
তাহলে নাম্বার না zero one zero one seven three five, আচ্ছা zero five three four three five seven three seven. ছিলেন ওই তো আমি
আজকে খাবার।
ওই না।